এখনো মানে ও স্বাদে প্রসিদ্ধ নওগাঁর ঐতিহ্যবাহী প্যারা সন্দেশ, যার নাম মনে এলেই মুখে জল এসে যায়। এই প্যারা সন্দেশ বাঙালির রসনা তৃপ্তির এক অনন্য উপকরণও বটে। অতুলনীয় স্বাদ ও গন্ধের জন্য দেশের সর্বত্র ব্যাপক সুনাম রয়েছে নওগাঁর প্যারা সন্দেশের। সংশ্লিষ্টরা জানান, সরকারি পৃষ্ঠপোষকতা পেলে এই সন্দেশ বিদেশেও রপ্তানি করা সম্ভব। নওগাঁ থেকে কাজী কামাল হোসেনের তথ্য ও ছবিতে থাকছে বিস্তারিত।
পোড়ানো ইটের মতো রং আর কড়া মিষ্টির আবরণের ভেতরে এবং বাইরে একই স্বাদ। এই সন্দেশ আকারে 2 থেকে 3 ইঞ্চি লম্বা হয়। পূর্বপুরুষের আমল থেকে তৈরি হয়ে আসছে বলে অনেকের ধারণা অনেকটা পৈতৃকভাবে পাওয়ার মতো। প্রচলিত ধারণা মতে মহেন্দ্রী দাস নামের এক ব্যক্তি সর্বপ্রথম এই প্যারা সন্দেশ তৈরি করে ব্যবসা শুরু করেন। মহেন্দ্রীর পর তার পুত্র ধীরেন্দ্রনাথ দাস প্যারা সন্দেশের দোকানের দায়িত্ব পান। সে সময় বিমল মহন্ত নামের এক মিষ্টি তৈরির কারিগরের হাতযশে এই প্যারা সন্দেশের সুখ্যাতি ছড়িয়ে পড়ে নওগাঁ সহ দেশের বিভিন্ন অঞ্চলের সন্দেশ প্রেমী মানুষের মাঝে। বিশেষ কিছু বৈশিষ্ট্যের জন্য মিষ্টান্ন জগতে বড় একটি স্থান দখল করে নেয় নওগাঁর এই প্যারা সন্দেশ, যা এখনও বর্তমান।
এই সন্দেশটা আমরা নিজেরাই তৈরি করি। এইটা 7 কেজি দুধ দিয়ে 1 কেজি প্যারা সন্দেশ তৈরি হয়।
প্যারা সন্দেশ খুবই ভালো এবং দেশ বিদেশেও বেশ ভালো নাম আছে।
প্যারা সন্দেশের উৎপত্তি স্থলই হচ্ছে আপনার নওগাঁ। সেই হিসাবে আমাদের মিষ্টান্নতেও প্যারা সন্দেশ বিক্রয় করি আমরা এবং সেই তুলনায় ব্যাপকভাবেও আমরা সাড়া পাই।
সন্দেশ তৈরির প্রথম ধাপে গরুর তরল দুধের সঙ্গে চিনি মিশিয়ে জাল করে তৈরি করা হয় ক্ষীর। 1 কেজি সন্দেশ তৈরি করতে প্রয়োজন হয় 7 লিটার দুধ। দুধ আর চিনি ছাড়া অন্য কোনো উপকরণ না থাকায় এই প্যারা সন্দেশ স্বাভাবিকভাবে 7 থেকে 8 দিন পর্যন্ত সংরক্ষণ করা যায়। প্রতি কেজি সন্দেশ 320 টাকা থেকে 360 টাকা, যা সারা দেশের পাশাপাশি দেশের বাইরেও পাঠানো হচ্ছে।
তো নওগাঁর ঐতিহ্যবাহী মিষ্টি প্যারা সন্দেশ আমরা আগেও ওটা খেয়েছি এবং ব্যবহার করেছি।
তো এটা পূজার জন্য খুবই বিখ্যাত এই প্যারা সন্দেশ। আমরাও নিচ্ছি এবং সবাই নেয়।
সন্দেশের স্বাদ খুবই ভালো, মায়ের ভোগের জন্য নিয়ে আমরা বাড়িতেও নিয়ে যাই।
ঐতিহ্যবাহী এই প্যারা সন্দেশ ব্রিটিশ শাসনামল থেকে অবিভক্ত ভারতবর্ষ সহ দেশের বিভিন্ন স্থানে ব্যাপক পরিচিতি লাভ করে। এই সন্দেশ কে বা কারা প্রথম তৈরির রীতি নীতি আবিষ্কার করেন তা সঠিকভাবে কেউই বলতে পারছেন না। Mostafa Kamal Toha, Ananda TV, national desk.